হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা। তিনি ছয়শো খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের বনু হাশিম গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবের পুত্র ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন জ্ঞান সাধনায় ব্যস্ত থাকায় সম্পদ উপার্জন করার সময় পাননি। তিনি অনাড়ম্বর ও সহজ সরল জীবনযাপন করতেন। তিনি নিজ হাতে কাজ করে উপার্জন করতেন, কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করতেন, কখনো না খেয়েও থাকতেন, তবুও আক্ষেপ করতেন না। বাসায় কোনো কাজের লোক ছিল না। তার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে জাতা পিষে গম গুঁড়ো করতেন ও রুটি তৈরি করতেন। মুসলিম জাহানের খলিফা হওয়ার পরেও তিনি বাসায় কোনো কাজের লোক রাখেননি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের যুগ চলাকালীন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলেন। তিনি ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই ভালোবাসতেন। সেই ব্যক্তি ঈদের কিছুদিন আগে দুটি পোশাক এনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হলেন এবং বললেন, ইয়া আলী, আমি আপনার জন্য আর আপনার গোলামের জন্য দুটি পোশাক এনেছি। এর মধ্যে দামি পোশাকটি আপনি ব্যবহার করবেন আর সস্তা পোশাকটি আপনার গোলামকে দিবেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তির ভালোবাসা দেখে পোশাক দুটি গ্রহণ করলেন। যখন সেই ব্যক্তি চলে গেলেন তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গোলামকে ডাকলেন এবং সেই গোলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছুটে আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলামকে বললেন, এই দামি পোশাকটি তুমি ব্যবহার করো আর এই সাধারণ পোশাকটি রেখে দাও। গোলাম তখন বলল, ইয়া আলী, আমি তো আপনার গোলাম, এই সাধারণ পোশাকটি আমাকে দিন আর এই দামি পোশাকটি আপনি রেখে দিন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি এখনও যুবক, এই দামি পোশাকটি তোমাকে মানাবে, তাছাড়া আমার তো বয়স হয়েছে। তখন সেই গোলামটি দামি পোশাকটি নিয়ে চলে গেল আর সাধারণ পোশাকটি রেখে গেল। বেশ কিছুদিন পর এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাক্ষাৎ করতে আসলেন। তখন মৃদু হেসে বললেন, আমি তো তোমার কথাই ভাবছিলাম। এই বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পোশাকটি তাকে দিয়ে বললেন, এটা তুমি রাখো, ঈদের দিন তুমি পরবে। তখন সেই ব্যক্তি পোশাকটি নিয়ে চলে গেলেন। দুই দিন অতিবাহিত হওয়ার পর চলে আসলো খুশির ঈদ। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরনো পোশাক আর ফাটা ফুটো জুতা পরে মসজিদের দিকে রওনা দিলেন ঈদের নামাজ পড়বেন বলে। সকল মুসলমান ভাইদের ঈদ মুবারক বলে ফিরে আসার সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা কিছু ব্যক্তি বলল, ইয়া আলী, আপনি তো এখন ইসলামের খলিফা, এমনকি আজকের দিনেও গরিবরা নতুন নতুন পোশাক পরে আনন্দ করছে, খুশির ঈদ যাপন করছে, আর আপনার পোশাক এত পুরনো, তাও আবার একটু একটু ছেঁড়াও। এরই মধ্যে তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃদু হেসে বললেন, ঈদ মানে এই নয় যে মানুষ নতুন নতুন দামি পোশাক পরবে, বরং ঈদের আসল মানে এই যে আল্লাহর জন্য সেদিন যেন কোনো গুনাহ না করে। দামি পোশাক পরা মানে ঈদের নিদর্শন নয়, বরং ভালো এবং সৎ ব্যবহার করাই হলো ঈদের নিদর্শন। শুনে নাও, পাপমুক্ত প্রতিটি দিনই মুমিনদের জন্য ঈদ। এই কথা বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বিদায় নিয়ে ইয়াতিম বাচ্চাদের জন্য উপহার স্বরূপ খেজুর এবং শস্য নিয়ে গেলেন এবং সেখানে থাকা সমস্ত ইয়াতিমের মাথায় হাত বুলিয়ে খাবার বিতরণ করলেন। এইভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদ উদযাপন করতেন। প্রিয় দর্শক, বর্তমানে আমরা কিভাবে ঈদ যাপন করছি, শুধু আমরা নিজেদের কথাই চিন্তা করছি। অনেক টাকা পয়সা খরচ করে আমরা কেনাকাটা করছি, নতুন নতুন জামা কাপড় কিনছি, অথচ একটু খেয়াল করলে দেখা যাবে আমার পাশের ঘরে এমন কেউ রয়েছে যার নতুন জামা কাপড় কেনার মতো সামর্থ্য নেই। প্রিয় দর্শক, আমাদের আশেপাশে থাকা সমস্ত অসহায় গরিবদেরকে আমাদের কিছুটা হলেও সাহায্য করা দরকার। যখন আমরা নিজেদের জন্য কেনাকাটা করব, তাদের জন্য অল্প টাকা দিয়ে হলেও কিছু কিনে তাদের মুখের হাসিটা ধরে রাখার চেষ্টা করব। একটা কথা মাথায় রাখবেন, আমাদের জন্য যেমন ঈদটা আনন্দের, ঠিক গরিব মানুষদের জন্য ঈদটাও কিন্তু আনন্দের। তাই তাদের আনন্দ ভাগ করে নেওয়াটাই হচ্ছে ঈদের আসল মজা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন।